আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, যারা থাম্বনেল দেখে ভিডিওটি দেখতেছেন, এই ভিডিওটি অবশ্যই আপনাদের জন্য, বুঝতে পেরেছেন? মানে আমরা সারা দেশের ম্যাক্সিমাম লোকই কিন্তু Facebook user, Messenger user, Messenger user যদি হয়ে থাকেন তাহলে এই দুর্দান্ত বিষয়টা আপনার জন্য। আপনি কি চান যে আপনার কেউ মেসেজ করতে পারবে না, আপনার অপরিচিত লোক আপনাকে মেসেজ করতে পারবে না বা কল দিতে পারবে না? এই সেই অপশনটা যদি চান তাহলে আর দু হাজার চব্বিশের নতুন আপডেট চলে আসছে, এই আপডেটটা নিয়েই আমি কথা বলছি। এই আপডেটের বিস্তারিত আপনি জানার জন্য আমাদের সাথেই থাকবেন। পেজটি এই ভিডিওটি টেনে টেনে দেখবেন না বা স্ক্রল করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওর সাথে থাকলে আপনি কিন্তু কোনো না কোনোভাবে উপকৃত হবেন এবং আপনি চাইলে আপনার মেসেঞ্জারে এই সেটিংটা করে নিলে আপনি অবশ্যই উপকৃত হবেন। তাই আমি বলবো যে এখন থেকে আর আপনাকে কেউ অচেনা কেউ বিরক্ত করতে পারবে না। সেই বিরক্তির হাত থেকে বাঁচার জন্য এই ভিডিওটি হতে চলেছে। অবশ্যই আপনারা তাহলে তার আগে বলে নেব, আপনারা যদি ভিডিওটি দেখে থাকেন চ্যানেল থেকে সাবস্ক্রাইব করে দিবেন, যদি পেজ থেকে দেখেন ফলো করে দিবেন, আর যদি সাবস্ক্রাইব ফলো আগেই করে থাকেন <coughs> অসংখ্য ধন্যবাদ। Like share like share comments করতে ভুলবেন না। আপনার একটা কমেন্টসকে আমরা অধিকতর গুরুত্ব দিয়ে কিন্তু পরবর্তীতে কন্টিনিউ চলে আসি। তাহলে চলেন let's go. সর্বপ্রথম চলে যাবেন প্লে স্টোর, প্লে স্টোরে Messenger Messenger লিখে আপডেট দেবেন। মেসেঞ্জারে যদি আপডেট চাই আপডেট দেবেন। আমার আপডেট আছে, আমি আপডেট দিয়ে দিচ্ছি। এই যে দেখেন আপডেট কয়েক সেকেন্ডের সময় লাগবে। এই যে আপডেট হওয়ার পরে আমি চলে আসবো এখন ওই যে থ্রি লাইনে, বাম পাশে থ্রি লাইনে, থ্রি লাইনে ক্লিক করার পরে সেটিংসে ক্লিক করব। আইডির সেটিংসে ক্লিক করবো। সেটিংসে ক্লিক করার পরে স্ক্রল করে নিচের দিকে আসবো। নিচের দিকে এসেই যে প্রাইভেসি অ্যান্ড সেফটিতে ক্লিক করব। প্রাইভেসি অ্যান্ড সেফটিতে ক্লিক করার পরে দেখেন মেসেজ ডেলিভারি, এখানে ক্লিক করব। এই মেসেজ ডেলিভারির উপরে ক্লিক করার পরে তিনটা অপশন আসছে। এই তিনটা অপশনের কী কাজ? People with your phone number, friends of friends Facebook, others Messenger or Facebook. এই তিনটার কী কাজ? Friends of friends with your phone number, মানে আপনার যে ফোন নাম্বার দিয়ে ফেসবুক খোলা অ্যাকাউন্ট, ফেসবুক অ্যাকাউন্ট খোলা, ওই ফোন নাম্বারটা যদি কারোর ফোনে সেভ থাকে তাহলে সে আপনাকে চাইলে মেসেজ রিকোয়েস্ট, এই যে এই যে মেসেজ রিকোয়েস্ট অন করে আপনি দিলে সে আপনাকে সবসময় মেসেজ রিকোয়েস্ট পাঠাতে পারবে। এই যে ঠিক এমন দেখেন, এই যে আমাকে কে কে মেসেজ পাঠিয়েছে, মানে ঠিক ওই রকম অপশনটা আমার চালু করা আছে বলেই কিন্তু এরা আমাকে মেসেজ পাঠিয়ে মেসেজ রিকোয়েস্ট পাঠিয়েছে, অর্থাৎ স্পাম হয়ে আছে, আমি ওখান থেকে সরাসরি বের করতে পারবো। আর যদি আমি এখান থেকে চ্যাট অপশনে দিই তাহলে সরাসরি ওরা চ্যাট করতে পারবে। আর যদি don't receive রিকোয়েস্টে দিই তাহলে ওরা মেসেজও করতে পারবে না, কলও করতে পারবে না। বিষয়টা হয়তো বুঝতে পেরেছেন। অনেক ইন্টারেস্টিং হতে চলেছে ভিডিওটা আপনারা অবশ্যই অবশ্যই ভিডিও টেনে দেখবেন না, পুরো ভিডিওর সাথে দেখবেন, তাহলে আরও ক্লিয়ার হবেন। বিষয়টা কি বুঝতে পেরেছেন? তিন, আমি কিন্তু already people with your phone number, মানে people people with your phone number মানে ফোন নাম্বার, আপনার ফোন নাম্বারটা সেভ করা থাকলে কি কি হতে পারে বা কোন সেটিংয়ের কি হতে পারে সেটা কিন্তু দেখা বোঝালাম। এখন চলে যাই ফ্রেন্ডস অফ ফ্রেন্ডসের। ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস যদি মেসেজ রিকোয়েস্ট, অর্থাৎ আমার বন্ধুর, ধরেন আবুল কালাম আমার বন্ধু, আমার বন্ধুর যারা বন্ধুরা তারা আমাকে যদি এটি আমি অন করে রাখি তাহলে তারা আমাকে মেসেজ রিকোয়েস্ট পাঠাতে পারবে। আর যদি চ্যাট অন করে রাখি তাহলে সরাসরি তারা মেসেজ করতে পারবে। আর don't receive request, তবে আমি ম্যাক্সিমাম সময় এটাকে don't request receive রিকোয়েস্টে দেওয়ার জন্য সাজেস্ট করে রাখি, কারণ যাতে ফ্রেন্ডের ফ্রেন্ডরা আপনাকে বারবার বিরক্ত না করতে পারেন। তবে আপনার ইচ্ছা, আপনি কোনটা দেবেন সেটা আপনার ইচ্ছা। আপনি অবশ্যই বুঝতে পারবেন যে আপনি কোনটা এক্সপেক্ট করেন। আদার্স আর মেসেঞ্জার আর ফেসবুক, মানে এই দুটো যে অপশন দেখলাম উপরে, এই দুটো অপশনের বাদে অন্য কোনো অপশন মাধ্যমে যদি আপনাকে সরাসরি কেউ অ্যাড হয় তাহলে তারা আপনাকে মেসেজ রিকোয়েস্ট পাঠাতে পারবে, অথবা don't receive request. সেটা ফোন নাম্বার সেভ এবং আপনার মিউচুয়াল ফ্রেন্ড বাদে অন্য কেউ যদি আপনার সরাসরি মেসেজ করতে চায় তাহলে মেসেজ করতে পারবে না, হয় রিকোয়েস্ট পাঠাতে হবে, না হলে রিকোয়েস্ট পাঠাতে পারবে না, যে কোনো একটা বিষয়টা হয়তো বুঝতে পেরেছেন। এইভাবে আপনি যদি আপডেট দিয়ে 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 নেওয়ার সাথে সাথে এই অপশনগুলো আপনার চলে আসবে। চলে আসলে আপনি তিনটা সেটিংস করে তিনটা সেটিংসে আপনি বিশাল বড় উপকার পেতে পারেন ফেসবুকের এই দু হাজার চব্বিশের আপডেট। বিষয়টা হয়তো বুঝতে পেরেছেন। তবে যদি এই বিষয়টা আপনার একটু ভালো লাগে অবশ্যই আপনারা সাথে থাকবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন এবং এইভাবে শিক্ষামূলক, উদ্দেশ্যবহুল, বিভিন্ন তথ্যবহুল নতুন নতুন কন্টেন্ট পাওয়ার জন্য আমাদেরকে কমেন্টস করলে আমরা আপনার রিকোয়েস্ট কমেন্ট নিয়ে কিন্তু কাজ করে থাকি। বিষয়টা হয়তো বুঝতে পেরেছেন। আর যদি একটু ভালো লাগে লাইক করবেন, আর চ্যানেলটি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পেজটি।